আর এই কামালপুর পুজোটা টোটাল বলবো এমন একটা পুজো যেটা কিনা সবার আবেগ যুক্ত আছে এই পুজোটার সাথে।
আজ ইতিহাস গড়তে চলেছে কামালপুরবাসী, আর এই ইতিহাসের সাক্ষী থাকবে গোটা ভারতবর্ষ। আজ বিশ্বের সবথেকে বড় দুর্গার শুভ উদ্বোধন, আর এই শুভ উদ্বোধনে কী কী থাকছে না থাকছে সেটা এখন আমার এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখন আমি আপনাদের দেখাবো এখানকার রাতের যে ভিউটা, সেই রাতের ভিউটা। চলুন তাহলে একটুখানি রাতের ভিউটা দেখানো যাক। পুজো শুরু হতে না হতেই প্রচুর প্রচুর পরিমাণে লোক আর কি এখানে ভিড় জমিয়েছে। এখন আমি আপনাদের মায়ের কাছে নিয়ে গিয়ে দেখাবো কেমন কি সেট হয়েছে না হয়েছে। কিছুক্ষণ আগেই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছি জেসিবি দিয়ে মায়ের মুখমণ্ডলী আর কি উপরে তোলা হয়েছিল। এখনও জেসিবিটা রয়েছে, কারণ এখনও উপরে বিভিন্ন রকমের আর কি যে রড, লোহার যে সমস্ত পাতি রয়েছে সেগুলো ঝালাই চলছে। এটা হলো জেসিবি। আর এখন এখানে দেখাবো মায়ের ডান পাশে আছে গণেশ এবং সরস্বতী। এ দেখুন, অসম্ভব সুন্দর লাগছে। গণেশের হাত এখনো তৈরি হয়নি, আস্তে আস্তে আশা করা যাচ্ছে কালকের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। মায়ের যে বাদিকে ছিল লক্ষ্মী এবং কার্তিক, তার মুখমণ্ডলী দেখুন, এটা লক্ষ্মী এবং কার্তিকের মুখমণ্ডলী অসম্ভব সুন্দর হয়েছে। এখনও হাত করাটা বাকি রয়েছে। লক্ষ্মীর হাত, লক্ষ্মীর হাতটা হয়ে গেছে, কিন্তু কার্তিকের এখনও হাত হয়নি। এই যে কি সুন্দর লাগছে, দেখতেই পারছেন। আট থেকে আশি সকলেই আর কি মায়ের সামনে ভিড় জমিয়েছে। ভিড়টা শুধু দেখুন, যে মা এই জেসিবি দিয়ে আর কি মুখমণ্ডলী তাকে আর কি ধরে রেখেছে, কারণ পেছনে মুখমণ্ডলী লাগানোর সময় পেছনে আর কি কাজ চলছিল। এই যে আর দেখুন খুব এটা হলো কিন্তু মায়ের মুকুট, এখনো মায়ের মুকুট পরানো হয়নি। এই যে আপনারা দেখুন, এটা হলো মায়ের মুকুট, এখানে আর কি রাখা হয়েছে। অসম্ভব সুন্দর লাগছে, বিভিন্ন রকমের ডিজাইন এখানে করা রয়েছে।
সোনালি কালারের আর কি মায়ের মুকুট, এই যে সব কিছু সেট হয়ে যাওয়ার পরে কিন্তু এটা আর কি সেট করবে। রাতের বেলা ভিউটা দেখো, পুরো চারিদিকে লোকে শয়ে শয়ে লোক, আর এদিকে বিশ্বের সব থেকে বড় দুর্গা নাগরদোলনা। বেশি হাইট না অবশ্য নাগরদোলনা, মাত্র চল্লিশ ফুট মতন হাইট আছে নাগরদোলনাটা। কত সুন্দর লাগছে, বাচ্চারা গাড়ি চালাচ্ছে, এটা কিন্তু খুব সুন্দর দৃশ্য। বাচ্চাদের জন্যই এত কি বলবো, এত কিছু, ছোটা ভীম থেকে শুরু করে বিভিন্ন রকমের, অসম্ভব সুন্দর লাগছে। বনগাঁ শিয়ালদা লোকাল ইতিমধ্যে চালু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সেখানে কিন্তু বয়স্কদের কোনো অ্যালাউ নেই, শুধু বাচ্চারাই উঠবে। বনগাঁ শিয়ালদা লোকাল এই যে চলছে, যেখানে ছোটা ভীম থেকে শুরু করে বিভিন্ন রকমের কার্টুন চরিত্র রয়েছে, তার পাশাপাশি বাচ্চারা রয়েছে। এটা কিন্তু বনগাঁ শিয়ালদা লোকাল কামালপুরের কামালপুরের স্টেশন থেকে আর কি ছাড়ছে। এখান থেকে কিন্তু ড্রাগন ট্রেন আর কি ছাড়া হয়। এই যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু কামালপুরের সেই প্ল্যাটফর্ম যেখান থেকে ড্রাগন ট্রেন আর কি ছাড়া হচ্ছে। আর সেই ড্রাগন ট্রেনের যাত্রী আট থেকে আশি। কামালপুরকে আমরা সবাই ভালোবাসি। দিনের বেলায় দেখিয়েছি, এখন রাতের বেলা দেখাচ্ছি। এখানে দেখুন শুধু গান্ধীর ছবি আর গান্ধীর ছবি, মানে বুঝতেই পারছো টাকা আর টাকা, নিচে ছড়ানো রয়েছে টাকা। এখানে বিভিন্ন রকমের গেম। আপনাদের এখন দেখাবো বল গেম ধামাকা, ঠিক আছে। এখানে ঝুড়িতে কিছু বল থাকবে, যেগুলো এই যে নাম্বারিং করা রয়েছে, এখানে ফেললেই যে নাম্বারটা আপনার বাঁধবে, আপনার টিভি বাঁধতে পারে, গামলা বাঁধতে পারে, বিভিন্ন রকমের জিনিস আছে সেগুলো বাঁধতেই পারে। বল গেম ধামাকায় আমরা এসছি, এই দেখুন। আর এই সমস্ত নাম্বার যদি বাদে তাহলে আপনি প্রাইজ পাবেন, না হলে আপনার কপাল খারাপ, কপাল খারাপ নিয়ে আপনি ঘটিয়াতে বাড়ি যাবেন। যাই হোক, এখানে আমরা ছোটোবেলায় অনেক পাখি মেরেছি। দেখুন এখানে বেলুনগুলো টানানো রয়েছে, বেলুন ফাটাতে পারলেই গাবলা, তারপরে আরও বিভিন্ন সাবানের খোসা থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিস আছে। এই যে দেখুন, এই যে আর এদিকে কিন্তু কিন্তু আছে ফুচকার স্টল, এখানে এদিকে ফুচকার স্টল আছে। আর এদিকে এখনো কাজ চলছে, কারণ এখনো পুজো শুরু হয়নি। আর এদিকে রয়েছে বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনার জিনিস, বন্দুক থেকে শুরু করে গাড়ি, টিয়া পাখি থেকে শুরু করে আরও অনেক কিছু রয়েছে এই যে বাচ্চাদের। আর ছোটোবেলায় আমরা যখন অনেকটাই ছোটো ছিলাম, তো এই সমস্ত খেলনার দোকানের সামনে এলেই আমরা অনেক কান্নাকাটি শুরু করতাম, কারণ হচ্ছে আমরা যে কোনো বন্দুক ফন্দুক বিভিন্ন জিনিসের জন্য। আর এদিকে এদিকে রয়েছে মহিলাদের ব্যাগ, ব্যাগের দোকান, এই দেখুন ব্যাগের দোকান। রয়েছে মেয়েদের হেয়ারব্যান্ড থেকে শুরু করে কানের দুল বিভিন্ন রকমের ঝোলানো রয়েছে দোকান। আর এদিকেও ফুচকার স্টল রয়েছে একটা, একটা না অনেকগুলি ফুচকার স্টল।
তো এটাই আমাদের বাঙালির আবেগ, বাঙালির পুজো। তো পুজোটা কামালপুরে হচ্ছে এবছর সরকার এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায়, এটা বারবার করেই আমরা বলছি। এই পুজোটার আনন্দ উপভোগ করছে আপামর বাঙালি। আর এই কামালপুর পুজোটা টোটাল বলবো এমন একটা পুজো যেটা কিনা সবার আবেগ যুক্ত আছে এই পুজোটার সাথে। যতজন আর কি পুজোর সাথে যুক্ত আছে, পুজো দেখতে চায়, বাঙালি নন বেঙ্গলি যারাই আছে। অতএব এই পুজোটা, কামালপুরের পুজোটা এমন একটা পুজো যেটা সবার কাছে কামালপুর সমানভাবে দিয়েছে তাদের দায়িত্বে, যেটা সমানভাবে তারা নিজের বাড়ির পুজো, গ্রামের পুজো, পাড়ার পুজো হিসাবে এটা উপভোগ করতে পারবে।
আচ্ছা, যে মায়ের পুজো হবে সে মা কোথায় রাখা আছে
মা আপাতত আছে, কিন্তু কাজটা গতবারই আছে, অনেকটা ক্লাবেই আছে। ওটাকে একটা অন্য রূপে দেখবে সবাই মাকে এবছর। ওটাও একটা গ্রাম বাংলির একটা গ্রাম বাংলার একটা রূপ থাকবে, তার মধ্যেও একটা আলাদা, যেটা আলাদা একটা আকর্ষণ থাকবে মানুষের, সেটার মধ্যেও একটা আর্টের ভাবনা থাকবে, এটা আমরা বলতে পারি।
সেটা কি বলা যাবে? মায়ের চক্ষুদান কবে হচ্ছে
সাধারণত আজকেই হয় এটাই আর কি।
আমরা কি দেখতে পাবো?
সেটা এখন দেখা যাক শিল্পীরা কি করে। হ্যাঁ।
ধন্যবাদ দাদা।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মায়ের যে আলোকসজ্জার কিরণ, সেটা চারিদিকে আর কি ছড়িয়ে পড়ছে। দেখুন এই যে এই যে এই যে এই যে মহিষাসুরটাকে দেখুন, মহিষাসুরটা উপরের দিক তাকিয়ে রয়েছে, কারণ ওকে বধ করেই কিন্তু এই মহিষাসুর আসবে। হ্যালো বন্ধুরা, আপনারা অ্যাম্বুলেন্সের শব্দ আপনারা শুনতে পারছেন, আর অনেকটাই রাত হয়ে গেছে। এখন আমাদের বাড়ি ফিরতে হবে, না হলে এখন না ফিরলে আমরা অটো কিংবা বাস আমরা পাবো না। যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।